মধ্যপ্রাচ্যের এক রহস্যঘেরা শক্তি ইরান। নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ সবকিছুর মাঝেও দেশটি গড়ে তুলেছে নিজস্ব এক ভয়ঙ্কর সামরিক বলয়। আজকে আমরা জানব ইরানের সেনাবাহিনী, ক্ষেপণাস্ত্র, ড্রোন আর আকাশ প্রতিরক্ষা সিস্টেম। ইরানের স্থলবাহিনী বিশাল, সৈন্য সংখ্যা প্রায় 5 লাখেরও বেশি। তারা নিজেরাই তৈরি করে জুলফার ও ফার্স নামের রাইফেল। সঙ্গে আছে AK-47 ও G3 রাইফেলের উন্নত সংস্করণ, পুরনো হলেও প্রস্তুত যুদ্ধের জন্য। ইরানের সবচেয়ে ভয়ঙ্কর দিক তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি। জুলফাহার শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে পারে 300 থেকে 700 কিলোমিটার দূরত্বে, আর শাহেদ 3 ও গাদার মিসাইল প্রায় 2000 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে টার্গেট করতে পারে। যুদ্ধবিমানগুলো তুলনামূলক পুরনো, F-4, MiG-29, F-14। তবে ইরান এখন ড্রোনে বিশ্বে পরিচিত এক নাম। শাহেদ 136, একে ডাকা হয় কামিকাজে ড্রোন হিসেবে। আর মহাজের 6 ও আবাবিল সিরিজ আধুনিক নজরদারি ও সশস্ত্র হামলার জন্য ব্যবহৃত হয়। ইরানের তৈরি Bavar 373 এবং খোরদাদ 15 সিস্টেম এখন নিজেদের গর্ব। এগুলো শত্রুদের ড্রোন, বিমান, এমনকি স্টিলথ জেটও শনাক্ত করতে পারে। ইরানের নৌবাহিনী গড়ে তুলেছে দ্রুতগামী ক্ষেপণাস্ত্র চালিত নৌকা ও গাইদার সাবমেরিন দিয়ে। পারস্য উপসাগরে তারা ব্যবহার করে নৌকা ড্রোন, যেগুলো একেবারে অপ্রত্যাশিত হামলা করতে পারে। তারা এখনও পরমাণু অস্ত্র তৈরি করতে পারেনি, তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে তারা অনেক দূরে গিয়েছে, যা বলার অপেক্ষা রাখে না। বিশ্ব তাই তাকিয়ে আছে, ইরান কি সত্যি পারমাণবিক শক্তিতে রূপান্তরিত হবে? আঞ্চলিক রাজনীতি হোক কিংবা বৈশ্বিক নিরাপত্তা, ইরান এখন এক কেন্দ্রবিন্দু। তাদের সামরিক শক্তি শুধু অস্ত্র নয়, কূটনৈতিক চাপ মোকাবেলার অন্যতম মাধ্যম হয়ে উঠেছে। আপনার কি মনে হয়, ইরান ভবিষ্যতে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে? ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।